এবারে আমরা শুনব প্রিয়াঙ্কা ভট্টাচার্যের কাছে দুটি কবিতা। আমরা আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান প্রায় শেষের মুখে এসে পৌঁছেছি।
হট্টপুরের কুট্টি মামার সেই কবেকার ডায়েরি, হিন্দি ভাষায় গজল লেখা, উর্দু ভাষায় শায়রি, বাংলা ভাষায় দুধের হিসেব, ইংরাজিতে ঠিকানা, সংস্কৃতে কী সব লেখা, মল্লিনাথের ঠিকানা। কবে কোথায় কখন কি কি নানা তারিখ তিথিতে লেখাও আছে পাতায় পাতায় দ্রুত লেখন রীতিতে। পাশের বাড়ির বেড়াল ছিল জানালা দিয়ে লাফাতো, জানুয়ারির তেরোই সেটা পড়ল গাড়ি চাপাতো। সিধুর বাড়ির ইঁদুর কলে ফেব্রুয়ারির উনিশে নেংটি ধরা পড়েছে, সেটাও লিখেছেন তক্ষুনি সে। রাত বারোটায় একটা মশা জ্বালাচ্ছিল বাঁ গালে, চটাং করে মারল সেটা যেই না এলো নাগালে। দোসরা জুনে লিখছে বসে মশারিটার ভিতরে, অ্যানোফিলিস খুব বেঁচেছি কামড়ে যদি দিত রে। কুট্টি মামা ডিসেম্বরে তেসরা উঠে পাহাড়ে লিখল, তেমন লাগেনি চোট, মাংস পেশি বা হাড়ে। ব্যাপারটা কি, শুশুনিয়ার পাহাড় চূড়া ছুঁয়ে সে দাঁড়ালো যে, ঝাপটা দিল রাজস্থানের লু এসে। পাথরে মুখ গুজরে তখন বাঁচল কোন উপায়ে, দেখল হঠাৎ পাহাড় পথে প্রকাণ্ড ছাপ দু পায়ের। সঙ্গে ছিল শেরপা তামাং পাহাড়ি আন ঝানু সে, বলো মালুম ছাপ্পা দিয়া একঠো তুষার মানুষে। বর্ণনাটার সঙ্গে মামা পা চিহ্ন প্রতীকী একে লিখল, বিশ্বাস না করলে আমার ক্ষতি কি?